হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। যে একটা মোটামুটি আমরা বাংলাদেশে যারা আছি, একটা যুদ্ধ অবস্থা পার কইরা এখন আপাতত স্বাভাবিক অবস্থায় আছি। যুদ্ধ হইলে যেরকম মনে করেন এই যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, বিদ্যুৎ থাকে না, তারপরে মোবাইলে নেট থাকে না, এরকম একটা পরিস্থিতি মোকাবেলা কইরা এই বর্তমানে মনে হয় একটু স্বাভাবিক অবস্থানে মানে আইছি আর কি। বিদেশ থেকে তো বহুত বন্ধু বান্ধব ফোন দিতে আছে যে আরে বাংলাদেশের কি তৈল, বাংলাদেশের আর কি তৈব। আগে আমরা দেশে মনে করেন একটু হালকা একটু বাতাস আইলে আর কি তা পল্লী বিদ্যুতের তারা তো ভালো একটা উসুল্লা পাইতো যে বিদ্যুৎটা নিগাইতো। অন হেতারা দেখাই দেখি বাতাসের লগে লগে মনে করেন অনকা মোবাইলের নেটওয়ার্কও জায়গায়। তো যাক, মনের বুঝ দিলাম বিদ্যুৎ জায়গায় তো কোনো সমস্যা নাই, কারণ বিদ্যুৎ গেলে মিটার তো আর না ঘুরতো, বিল জায়গাতে আছিল। অন আবার মোবাইলের নেটওয়ার্কও জায়গায়, তো সব সময় মনে করেন সবার মোবাইলে মোটামুটি এমবি আছে, তো হেতারা তো মনে করেন এক মাসের এমবি আমরারে দেয়, আমরাও তারার লাগে এক মাসের এমবি তার থেকে কিনি। তো আমরা যে 3 দিন মনে করেন হেতারা খাইয়ে লাইলো, নেটওয়ার্ক নাই, তো এই 3 দিন কেডা দিব? 3 দিন শেষ না, আমরা তো মান্থলি একটা মনে করেন তার থেকে নেট প্যাকেজ কিনলাম, তো এটা কেডা কইব? এই অবস্থা হইলো আর কি। আমরা মনে করেন বাংলাদেশের জনগণের হইলো বিপদ, মানে যেটাই হোক দেশের ভিতরে, মানে এটা জনগণের উপর দিয়ে যাইব, ঘূর্ণিঝড় হোক, সাইক্লোন হোক। এই যে মোবাইল কোম্পানির তারা মনে করেন এই যে 3 দিন কিন্তু আমরা সময় শেষ, কারণ আমরা একটা মান্থলি প্যাকেজ লইলাম ইন্টারনেট চালানের, তো আর কিতা 3 দিন তো শেষে, নেট নাই কিচ্ছু নাই, মোটামুটি একটা যুদ্ধ অবস্থা পার করলাম আর কি। এই আর কি অবস্থা, কি কমু, মানে কারেন্ট নাই, পল্লী বিদ্যুতের তারার কোনো দেহার কোনো খোঁজখবরও নাই, প্রায় ম্যাক্সিমাম আজ 3 দিন। উসুল্লা একটা কিতা ভাই বাতাস বলে, ফোন দিছি বিদ্যুৎ অফিসে, কয় ভাই ঘূর্ণিঝড় চলতে আছে। এই হলো অবস্থা আর কি, কী করন, ঘূর্ণিঝড় চলতে আছে, বিদ্যুৎও নাই, যে মানুষ চলাফেরা করন কেমনি। এই যে আজকে মনে করেন সবারই মোটামুটি যারা এই পরিস্থিতিতে পড়ছে সবারে মনে করেন এই যে পানি টানি তো মোটামুটি সবাই মোটরে তোলে, যে যে একটা অবস্থা মানে পার করছে, একেবারে যুদ্ধ অবস্থা আর কি। আর মোবাইল কোম্পানির তারা কিতা কমু, হেতারা বালা সুযোগ কয় না, ইসান আছে বৈশান আছে, লগে লগে দাঁড় কিলেও আছে। আগে বাতাস আইলে যাইতো বিদ্যুৎ, অন বাতাস আইলে এটার লগে মোবাইল নেটওয়ার্কও যায়। তো আর কিতা হেতারা এমনি আমরা অফার দেয় যে ওই কিতা কইতাম, ওই এক মন মুড়ি আপনি 300 টিয়া দিয়ে পাইবেন, কিন্তু আপনি এটা খাইতে হইব মনে করেন 1 ঘন্টাতে। তো 1 ঘন্টাতে তো আর আপনি এক মন মুড়ি খাইতেন পারতেন না, তো মুড়ি হেতারার দোকানদারের। তো আমরা দেশের নেট কোম্পানির অফার হইলো এরকম যে আপনি 300 টিয়া দিয়া মনে করেন 50 জিবি পাইবেন, কিন্তু ব্যবহার করতে হইব মনে করেন 2 দিনে, না ব্যবহার করতে পারলে জিবি হেতারার। তো এই হলো অবস্থা, 2 দিনে তো আর আপনি 50 জিবি শেষ করতেন পারতেন না, আমরা তো খাইয়ে দেয় আর কাজ নাই। তো এমনি অফারটি দেয় হেতারা, মোবাইল কোম্পানির অফারটা ওই মুড়ি কোম্পানির অফারের মতো, এই যে উদাহরণ দিয়ে বুঝাই দিলাম আর কি। তো অনাবার মনে করেন বিদ্যুতের লগে নেটও যায়, তো যাক, সে সময় তো বিদ্যুতেরটা মাইনা নেই, বিদ্যুতের মিটার ঘুরে না, জাগাতে থাই। নেটের তো মনে করেন এক মাসের লেগে লইলে 3 দিন ওভার, এই 3 দিন কেডা দিব? এটা জনগণের উপর দিয়া যাইবো আর কি, মানে এটা আমরার উপর দিয়া গেছে, যাই হইব বাংলাদেশের জনগণের উপর দিয়া যাইবো আর কি, এই হইলো অবস্থা। তো যাক, সবাই ভালো থাকেন।